ইসলামিক সেন্টার নিষিদ্ধের ঘটনায় এবার উত্তেজনা ছড়িয়েছে germany ও iran এর মধ্যে। চরমপন্থার অভিযোগে ইসলামিক সেন্টার হামবুর্গ ও এর সব অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করেছে জার্মান সরকার। দেশটির অভিযোগ, সরাসরি iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনির মতাদর্শ প্রচারের পাশাপাশি ইহুদি বিদ্বেষ ছড়াচ্ছে সংস্থাটি। ফলে জার্মানিতে বন্ধ হচ্ছে অন্তত ৪টি শিয়া মসজিদ। এ ঘটনায় জার্মানির রাষ্ট্রদূতকে তলব করেছে তেহরান।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
জার্মানিতে বেশ জনপ্রিয় ঐতিহ্যবাহী এই ইমাম আলী মসজিদ গত শতকের ৬০-এর দশকে নির্মিত হামবুর্গের সবচেয়ে প্রাচীন শিয়া মসজিদটি এখন বন্ধ হওয়ার পথে। germany জুড়ে বন্ধ হচ্ছে এমন আরও অন্তত ৩টি মসজিদ। শিয়া মুসলিমদের সংগঠন ইসলামিক সেন্টার হামবুর্গকে নিষিদ্ধ করেছে দেশটির সরকার। পাশাপাশি নিষিদ্ধের তালিকায় রয়েছে ফ্রাঙ্কফুর্ট, মিউনিখ এবং বার্লিনে অবস্থিত এই সংস্থার অঙ্গ সংগঠনগুলো। এসব সংগঠনের অধীনে থাকা মসজিদগুলোর দরজাও তাই বন্ধ হচ্ছে। ইসলামিক সেন্টার হামবুর্গের বিরুদ্ধে জার্মানিতে চরমপন্থা ছড়ানোর অভিযোগ তুলেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তাদের অভিযোগ, iran এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির মতাদর্শ প্রচার করে সংস্থাটি। এছাড়াও লেবাননের iran সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহর সাথে সম্পর্কের পাশাপাশি জার্মানিতে ইহুদি বিদ্বেষ ছড়ানোর অভিযোগও তোলা হয়েছে। ইসলামিক সেন্টারটি জার্মানিতে ধর্মীয় শাসন প্রতিষ্ঠা ও ইসলামী বিপ্লব ঘটাতে কাজ করে যাচ্ছে বলে অভিযোগ দেশটির। গত নভেম্বরে জার্মানির ৮ প্রদেশে ইসলামিক সেন্টারটির ৫৩টি অফিসে একযোগে অভিযান চালায় নিরাপত্তা বাহিনী। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীর দাবি, সে সময় যেসব জিনিস বাজেয়াপ্ত করা হয়েছিল সেসব বিশ্লেষণের পর এসব অভিযোগের সত্যতা পাওয়া গেছে।
Wir haben heute das Islamische Zentrum Hamburg verboten.
Hamburg Islamic সেন্টারের বিভিন্ন অফিসে তল্লাশি চালানোর পর যেসব জিনিস বাজেয়াপ্ত করা হয়েছে সেগুলো বিশ্লেষণের পর আমরা এটিকে নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছি।
Nach den umfassenden Durchsuchungsmaßnahmen haben unsere Sicherheitsbehörden das beschlagnahmte Material ausgewertet.
এটি প্রমাণিত যে Islamic সেন্টারটি আমাদের সংবিধানের বিরুদ্ধে কাজ করে।
Hier sichert das nun, das Islamische Zentrum Hamburg handelt und richtet sich gegen unsere Verfassungsordnung.
ইসলামপন্থী চরমপন্থার বিরুদ্ধে আমাদের এই পদক্ষেপ। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা কোনো ধর্মের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিইনি।
Deshalb wenden wir eins der schärfsten Schwerter unseres Rechts an, ein Verbot dieser Organisation.
যদিও এসব অভিযোগের সপক্ষে কোনো তথ্য প্রমাণ দেয়নি জার্মান সরকার। এদিকে ইসলামিক সেন্টার নিষিদ্ধের ঘটনায় খেপেছে iran. এরই মধ্যে তলব করা হয়েছে দেশটিতে নিযুক্ত জার্মানির রাষ্ট্রদূতকে। মোস্তফা মাহমুদ, Jamuna news.